নমস্কার সকলকে, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি। দৈনন্দিন রাশিফলের বিস্তারিত আলোচনা যাওয়ার আগে দেখা দেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ 7th of July 2024 রবিবার, 22শে আষাঢ় 1431 বঙ্গাব্দ। আজ রথযাত্রা। আজ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। আজ চন্দ্র গোচর করছে কর্কট রাশিতে, নক্ষত্র থাকছে পুষ্য। আজকের রাহুকাল হলো সকাল 11:41 থেকে দুপুর 1:21 পর্যন্ত। এই সময় শুভ কাজ করাতে থেকে বিরত থাকুন এবং শুভ সময় হলো বিকেল 4:34 থেকে বিকেল 5:27 পর্যন্ত। যে কোনো ধরনের শুভ কাজ এই শুভ মুহূর্তে করা যেতে পারে। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। প্রথম রাশি মেষ রাশি।
আজ সারাদিন আপনি এনার্জেটিক ফিল করবেন। আজ নতুন কোনো জবের অফার বা ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো কিছু স্টার্ট আপ করতে পারেন। দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো দেখাচ্ছে, তবে প্রেম সম্পর্কের ক্ষেত্রে ছোটোখাটো কথা কাটাকাটি বা ঝগড়া হতে পারে, তা কথা বলে নিয়ে নিজেদের মধ্যে ঠিক করে নেবেন। তবে কিছু ক্ষেত্রে লাভ লাইফের সম্পর্কগুলো পরিণতি প্রাপ্তির দিকে এগোতে পারে। এই সময় আর্থিক জায়গা বেশ ভালো থাকছে, কোনো পুরনো মনস্কামনা এই সময় পূরণ হতে পারে। আজকের আপনার ফেভারেবল কালার হলো ডার্ক পিঙ্ক এবং আপনার রেমেডি হলো সকালবেলা হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরের রাশি বৃষ। যে কোনো ক্ষেত্রেই যদি স্ট্রেস থেকে থাকে সেই লেভেলটা আজ একটু কমছে, তবে পুরোপুরি কোনো প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে আরও ভালো ধরনের সলিউশন খুঁজে নিতে হবে। আধ্যাত্মিক বিষয়ের প্রতি এই সময় রুচি বাড়বে, চেষ্টা করবেন আরও নিজে থেকে মনোনিবেশ করার। এই সময় যে কোনো ধরনের বড় লেনদেন একটু বুঝে নিয়েই করবেন। দাম্পত্য সম্পর্কে ছোটোখাটো কোনো বিষয় মনোমালিন্য হতে পারে, বাট প্রেমের সম্পর্কে যারা রয়েছেন তাদের জন্য বেশ ভালো দিনটি। হঠাৎ কোনো জায়গায় ট্রাভেল হতে পারে। আজকের আপনার ফেভারেবল কালার হলো ব্লু এবং আপনার রেমেডি হলো হনুমানজিকে হলুদ লাড্ডু নিবেদন করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো মিথুন রাশি। এই সময় কলিগদের সাথে একটু মেপে বুঝে কথা বলুন। কর্মক্ষেত্রেও একটু সাবধানে চলাফেরা করুন। অফিস পলিটিক্সের শিকার হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় লাভ রিলেশনের ক্ষেত্রে একটু প্রবলেম ক্রিয়েট হতে পারে, তবে দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো থাকছে। বাড়িতে কোনো প্রপার্টি রিলেটেড বিষয় নিয়ে আলোচনা হতে পারে বা এই সময় যদি কোনো প্রপার্টি কিনতে যান খুব সাবধানে তা কিনুন। ফেভারেবল আপনার কালার আজকের জন্য অরেঞ্জ এবং আপনার রেমেডি হলো হনুমানজিকে গুড় ছোলা নিবেদন করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কর্কট রাশি। এই সময় কর্মক্ষেত্রে সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। সিনিয়র ম্যানেজমেন্টের সাথে একটি ভালো রিলেশন এই সময় আপনার থাকবে। নতুন কোনো প্রজেক্টে কাজ শুরু করতে পারেন। কোনো পুরনো মনস্কামনা আপনার এই সময় পূরণ হতে পারে। কোনো বিষয় নিয়ে একটু স্ট্রেস থাকতে পারে। আর্থিক জায়গা বেশ ভালো, তবে খরচ বাড়ছে।
আজকের আপনার ফেভারেবল কালার হলো সাদা। আপনার রেমেডি হলো হনুমানজিকে কর্পূরের আরতি নিবেদন করুন। পরবর্তী রাশি হলো সিংহ। এই সময় আপনি মানসিক দিক থেকে স্ট্রেসড আউট থাকবেন। আর্থিক জায়গায় এই সময় ভালো লক্ষ্য করা যাচ্ছে। নিজের ভুলের কারণে ছোটোখাটো কোনো দাম্পত্য সম্পর্কে মনোমালিন্য হতে পারে, কথা বলে মিটিয়ে নেবেন। বন্ধু বান্ধবদের সাথে কোনো আড্ডা হতে পারে। বাড়িতে গুরুস্থানীয় ব্যক্তির হেলথের খেয়াল রাখবেন। কোনো ছোটোখাটো ট্যুর হতে পারে। যারা বিজনেস বাড়াতে চাইছেন এই সময় তা পসিবল রয়েছে এবং নিজের কাজকে আরও নিখুঁতভাবে করার চেষ্টা করুন। আজকের আপনার শুভ রং হলো লাল এবং আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কন্যা রাশি। এই সময় খরচা বাড়ছে, অর্থাৎ আর্থিক দিকে একটু চাপ আসতে পারে। এই সময় একটু স্ট্রেস থাকতে পারে আপনার নানান বিষয়ের জন্য। প্ল্যান করে প্রত্যেকটি কাজ এবং খরচা করুন, মানে চেষ্টা করুন যে তা করার। এই সময় দাম্পত্য সম্পর্ক বেশ ভালো থাকছে, তবে যারা লাভ রিলেশনে রয়েছেন তাদের জন্য একটু স্ট্রেস আউট হতে পারে। ফেভারেবল কালার হলো নেভি ব্লু এবং রেমেডি হলো হনুমানজিকে কর্পূরের আরতি নিবেদন করুন।
পরবর্তী রাশি হলো তুলা রাশি। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা পরিবার বন্ধুবান্ধবদের বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে এই সময় যোগ দেওয়ার খুব বড় সম্ভাবনা রয়েছে। সমাজে পদমর্যাদা বা মান সম্মান বাড়তে চলেছে। দাম্পত্য সম্পর্ক এই সময় বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। তবে এই সময় নিজের স্বাস্থ্যের প্রতি আপনাকে একটু সচেতন হতে হবে। আজকের আপনার ফেভারেবল কালার হলো অফ হোয়াইট। রেমেডি হলো হনুমানজিকে ঘিয়ের প্রদীপ নিবেদন করুন। পরবর্তী রাশি হলো বৃশ্চিক। এ সময় শত্রুপক্ষ অ্যাক্টিভ থাকবে, তবু আপনি নিজের কাজের মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। আবেগের বশে কোনো ভুল ডিসিশন এই সময় নেবেন না। যতই কাছের হোক, যেচে পড়ে এই সময় কাউকে উপকার করতে যাবেন না। এই সময় টাকা পয়সার লেনদেন খুব বুঝে শুনে করুন। বিজনেসের ক্ষেত্রে কম্পিটিশন বাড়ছে, তাই কোয়ালিটি এবং সার্ভিস খুব ভালোভাবে মেনটেন করতে হবে। এই সময় কোনো ভালো ইনভেস্টমেন্টের সুযোগ হতে পারে। ছোট কোনো ট্যুর এই সময় হতে পারে। আপনার ফেভারেবল কালার হলো মেরুন এবং আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি ধনুতে। শিক্ষার্থীদের জন্য দিনটি বেশ ভালো। দাম্পত্য সম্পর্কের জায়গায় এই সময় স্টেবল থাকছে। আর্থিক দিকে বুঝে শুনে খরচা করুন। অনেক সোর্স থেকে এই সময় ইনকাম হতে পারে বা ফাটকা ইনকামের চান্স থাকছে। তবে নিজে থেকে ফাটকা ইনকামের জন্য সময় নষ্ট করবেন না, তা আপনার জন্য ক্ষতিকর। যারা অনসাইট যাওয়ার কথা ভাবছিলেন এই সময় চেষ্টা করলে তা হয়ে যেতে পারে। নতুন কোনো জব অপরচুনিটি এই সময় পেতে পারেন। আপনার ফেভারেবল কালার আজ মেরুন। আপনার রেমেডি হলো হনুমানজির পুজো করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো মকর রাশি। কর্মক্ষেত্রে এই সময় মানসিক চাপ বা কোনো বড় লিটিগেশনের শিকার আপনি হতে পারেন। অন্যকে বাঁচানোর জন্য দোষ এই সময় নিজের ঘাড়ে নেবেন না, মানে সে আপনার যতই কাছের কেউ হোক না কেন। এই সময় যেমনি কর্ম আপনি করবেন ঠিক তেমনি ফল পাবেন। তাই কোনো কিছু করার আগে 10 বার ভাবুন। নিজের স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। এই সময় কোনো রকমের পেইন দেখা দিতে পারে, back pain, knee pain, joint pain, মাথা ব্যথা, মানে যে কোনো ধরনের পেইনের শিকার এই সময় আপনি হতে পারেন। উল্টো পাল্টা কথাবার্তা বলার আগে একবার ভাবুন। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করুন, চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে।
আজকের আপনার ফেভারেবল কালার হলো সাদা। আপনার রেমেডি হলো হনুমানজিকে পুজো করে দিন শুরু করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। পরবর্তী রাশি হলো কুম্ভ রাশি। এই সময় নতুন কিছু শুরু করার ইচ্ছা মনে জাগতে পারে। নতুন কিছু শুরু করার ক্ষেত্রে ফ্যামিলি, বন্ধুবান্ধব সবার সাপোর্ট আপনি এই সময় পাচ্ছেন। আর্থিক জায়গায় এই সময় আটকে থাকা টাকা আপনি ফেরত পেতে পারেন। বিজনেস বা জবের ক্ষেত্রে কোনো হাই এক্সপেকটেশন না রেখেই এগিয়ে যান। সবার জীবনে কিছু সিক্রেট হয় যা কারোর সাথে শেয়ার করার না, তবুও জীবনে কাছের মানুষ পেলে আমরা শেয়ার করি। সেরকম কোনো কথা কাউকে বিশ্বাস করে বা খুব কাছের ভেবে এই সময় শেয়ার না করাটাই আপনার পক্ষে বেনিফিশিয়াল, নয়তো বুমেরাং হয়ে আপনার জন্য সেটা কিছু বড় প্রবলেম ক্রিয়েট করতে পারে। এই সময় কোনো পিএনপিসিতে জড়াবেন না নিজেকে। বন্ধুবান্ধব, ফ্যামিলির সাথে একটু বুঝে শুনে কথাবার্তা বলুন। বাড়িতে কোনো অতিথির আগমন হতে পারে, বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে বা আপনি কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। আর্থিক জায়গায় বুঝে খরচা করুন। আপনার ফেভারেবল কালার হলো অফ হোয়াইট বা হোয়াইট। আর এই সময় আপনার আজকের রেমেডি হলো হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমানজিকে কর্পূরের আরতি নিবেদন করুন। চলে যাওয়া যাক রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশিতে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পরিস্থিতি সার্কেল থেকে ভালো কিছু এই সময় আপনি পেতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে কিছু সম্পর্ক এই সময় একটু টালমাটাল হতে পারে। এটার মানে নয় যে প্রেমের সম্পর্ক বা পরিবারের সাথে সম্পর্ক, সে যে কোনো ধরনের সম্পর্কই হতে পারে। খুব বুঝে শুনে তা ট্যাকেল করুন। কাউকে কোনো রকম তির্যক মন্তব্য বা কিছু এমন বলবেন না যার ফলে সে মনে মনে কষ্ট পেতে পারে। বাড়িতে গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে বুঝে এবং মেপে কথা বলুন। হুটহাট কোনো উল্টাপাল্টা কিছু বলবেন না। কোনো প্রবলেম থাকলে তা বুঝে, সময় বুঝে কথা বলে ঠিক করে নিন। হুটহাট জেদ দেখিয়ে কিছু করবেন না, তা আপনার জন্য ক্ষতিকারক। আর্থিক জায়গায় এই সময় আপনি ইনভেস্ট করতে পারেন। একটু বুঝে শুনে ইনভেস্ট করলে তা আপনার জন্য প্রফিটেবল হবে। এই সময় নতুন কিছু শেখার সম্ভাবনা থাকছে, নতুন করে নিজের কোনো স্কিল ডেভেলপমেন্ট করার সিচুয়েশন থাকবে। আজকের আপনার ফেভারেবল কালার হলো হলুদ। রেমেডি হলো সকালবেলা হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন এবং দিনে যে কোনো সময় হনুমানজিকে কেশরযুক্ত হলুদ লাড্ডু নিবেদন করুন। আজকের রাশিফলের ভিডিও এটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, নমস্কার।